আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা কিন্তু একটু নতুন ইউনিক কিছু চেষ্টা করতেছি, ইউনিক কিছু দেওয়ার আপনাদের, মানে আপনারা কিন্তু সবাই আমাদের আনলিমিটেড নাম্বার এবং OTP নিয়ে কিন্তু সারাক্ষণ ব্যস্ত থাকেন। তারপর আপনাদের একটু বিনোদনের জন্য আর কি আমরা আজকে একটা ম্যাচের আয়োজন করছি। যারা ফ্রি ফায়ার লাভার আছেন, যারা ফ্রি ফায়ার গেম আগে পরে খেলছেন, তো তাদের জন্য একটা টুর্নামেন্টের ব্যবস্থা আমরা করছি, ঠিক আছে। এই যে আমাদের OTP channel, একটু দেখাই। এই যে OTP চ্যানেলে দেখেন, এখানে কিন্তু অ্যানাউন্স করে দিছি যে 1:45-এ ম্যাচ শুরু, হ্যাঁ, ওয়েট IP pass দিচ্ছি, ঠিক আছে। তো আমি অলরেডি ভিডিও রেকর্ডের জন্য কিন্তু এই যে বসে আছি এখানে, ঠিক আছে। একটু পরে ম্যাচ শুরু হবে, A to Z পুরো ভিডিওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর মেনলি আজকে আমাদের টুর্নামেন্টটা করা হচ্ছে, শুধু কাজ করলে হবে ভাই, মাঝে সাঝে একটু তো বিনোদন নিতে হবে, তাই না? তো বিনোদনের জন্য আমাদের আজকের এই ম্যাচটি, তো অবশ্যই আপনারা আমার সাথে উপভোগ করবেন, আমিও খুব এনজয় করবো আজকের ম্যাচের মধ্যে, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, কে জিতে লাস্ট পর্যায়ে কে আমাদের আজকে প্রাইজ যে মানিটা আছে, এটা আমি এখনও জানি না যে কী দেওয়া হবে, এটা আসলে পরবর্তীতে জানা যাবে, ঠিক আছে। তো আজকে লাকি পার্সনটা কে, যে লাকি ডুও পার্সনটা কে, এটা আমি আসলে আজকে দেখার জন্য খুবই এক্সাইটেড। তো দেখা যাক আজকে ম্যাচ শেষে কে উইন হয় আর কোন টিমটা উইন হয়, ঠিক আছে।
এটা কেমন কাস্টম?
আমাদের এখানে ম্যাচ খেলা হচ্ছে ডুও, ঠিক আছে।
ওই যে
তো 20 নম্বর স্লটে দেখতে পাচ্ছি কিন্তু একজন আসে নাই, যাই হোক সমস্যা নাই। তো এখানে হচ্ছে আমাদের 22 নাম্বার দাগি খুনি আরবি, ঠিক আছে। 22, 23, 24, এখানে আমাদের 24টা স্লট, 24টা স্লটের মধ্যে সবাই আসছে, কিন্তু একটা স্লটে আমরা দেখতে পাচ্ছি একটা স্লটে কিন্তু একজন আসে নাই। তো যাই হোক, আজকে ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখবো যে আজকে আমাদের এই ম্যাচটাতে কে বইয়া পায় এবং কার এত বড় হ্যাডাম আছে যে সবগুলো 24টা স্লটের মধ্যে ফাটাফাটি করে যে এক পর্যায়ে সে জিতবে। তো 1 নাম্বার থেকে শুরু করে 24 নাম্বারের মধ্যে অনেকেই আছে। 1 নাম্বারে মাইক আছে, আরিয়ান জিহাদ, আরিয়ান জিহাদ আছে। তো আমি একটু পরিচয় করা দিই আপনাদের এই দুইটা মেম্বারের সাথে, যে ইনি হচ্ছে, এই দুইজন মেম্বার হচ্ছে আপনাদের OTP চ্যানেলের অ্যাডমিন। তারা হচ্ছে 1 নম্বর স্লটেই আছে। যে এই আজকে যে ম্যাচটা, এই ম্যাচটার হোস্ট মূলত তারা 1 নম্বর স্লট। তো 4 নম্বর স্লটে কিন্তু স্পিড নিয়ে ল্যান্ড করা শুরু করে দিয়েছে। তো 5 নম্বর স্লটে আস্তে আস্তে 6 নম্বর স্লট কিন্তু ল্যান্ড করা শুরু করে দিয়েছে। 18 নম্বর, 19 নম্বর সবাই টুকটাক আস্তে আস্তে নামা শুরু করে দিয়েছে। আজকের ম্যাচের মধ্যে কিন্তু খুবই একটা উত্তেজনামূলক এখানে কিন্তু একটা নক হয়ে গেছে 21 নম্বর স্লটে কিন্তু দেখতে পাচ্ছি, নাম হচ্ছে কি জিম ভাই, জিম ভাই কিন্তু নক হয়ে গেছে। আর এখানে কিন্তু বিডি সে কিন্তু ফাটাইতেছে, ভরপুর লেভেল একটা মানে ফাইট করলো, এখানে একটা কিল কিন্তু সে প্রথম চান্সে নিয়ে নিছে। আর এখানে হচ্ছে এলডিআর এর সাথে কিন্তু টিমমেট আসে নাই, আসলে ওনার আসলে কপালটা খারাপ, এই জন্য ওনার টিমমেট আসে নাই। মাইক ভাই যে আপনাদের OTP চ্যানেলের অ্যাডমিন, তারাও কিন্তু ল্যান্ড করেছে। আর এখানে আমি আস্তে আস্তে ঘুরে দেখতেছি যে মাইক ভাই, যে জিহাদ ভাই, জিহাদ ভাইও কিন্তু আপনাদের OTP চ্যানেলের অ্যাডমিন। এই যে মাদারা, এখানে আছে ব্ল্যাক বয়, যাই হোক ব্ল্যাক বয় এখানে আশেপাশে আর কারে দেখাইতে পারি আশেপাশে, সে ব্ল্যাক বয়ের ওইখানে দেখলাম একটা ম্যান দৌড় দিছে, তো দেখা যাক এখানে একটা ফাইট হইতে পারে, ঠিক আছে। এই যে ব্ল্যাক বয় কিন্তু অটোমেটিকভাবে কিন্তু ভাই অ্যাটাকের দিকে এবং ড্যামেজ হয়ে গেছে কিন্তু ব্ল্যাক বয়, ব্ল্যাক বয় কিন্তু অ্যাটাক খাইছে, ব্ল্যাক বয় কিন্তু একটা ধরা খাইলো প্রায়, ঠিক আছে। তো একটুর জন্য বেশি আছে ব্ল্যাক বয়, দেখা যাক এখানে ফাইটটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, আশেপাশে কি অবস্থা। তো ব্ল্যাক বয়ের এখানে কিন্তু একটা ফাইট হওয়ার সম্ভাবনা, আশপাশে কিন্তু গুলু কিন্তু সে পেঁচায় বসে আছে। দেখা যাক এখানে কি হয়, কি দেখি অবস্থা। আমরা এখনই মনে হয় একটা ফাইটের আশা করতে পারি। তো এখানে নিচে হচ্ছে বিডি, তার একটা টিমমেট মারা গেছে, একটা কিল করছিল যে প্রথমেই ধরা যায়, তো সে হচ্ছে এখানে রিভাইভ চলে আসছে। এখানে 2.0 দাগি খনি আছে, শুভ এখানে কিন্তু শুভ এরা কিন্তু নিচেই ছিল যেখানে একটা ফাইট হচ্ছিল, আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে কিন্তু অসাধারণ একটা ফাইটের সম্ভাবনা, ফাইট একদম ও নো, অবশ্যই কিন্তু নক করে দিয়েছে, খুব সুন্দর নক করা হয়ে গেছে, শুভ ভাই কিন্তু নক করে দিয়েছে। আশেপাশে কিন্তু প্রচুর লেভেলের প্লেয়ার আছে, আমরা দেখতে পারবো সামনে আশা করি। তো এখানে ব্ল্যাক বয় সে কিন্তু পলাইতাছে, এই সে ব্ল্যাক বয় যে এখানে প্রথমে মানে ফাইটটা শুরু হয়েছিল ব্ল্যাক বয় থেকে, আর এখন সে হচ্ছে সেভে খেলতেছে। আর রেজা ভাই এখানে আছে, এখানে আছে হচ্ছে ও আবার সে ব্ল্যাক বয়ের কাছে আমরা একটু গেলাম। ব্ল্যাক বয় কিন্তু মানে আসলে এই যে সাইডটা, এই সাইডটা হচ্ছে টাউনের এই সাইডটাকে, এইদিকে কিন্তু অনেক প্লেয়ার নামছে আমার যেমন হয়, বুঝছো। এখানে ভালো একটা ফাইট হবে। আর আমি ভিডিওটা লং হয়ে যাবে এর জন্য কিছু কিছু কাট ভিডিও তোমাদের সামনে দেখতে। এখানে তো ফাইট করে দিয়েছে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু ফাইট করছে, একটু ড্যামেজ দিয়েই কিন্তু কভারে চলে গেছে ব্ল্যাক। পিছন থেকে কিন্তু সে আবার পিছন, শেট, আসলে ব্ল্যাকের কপালটাই খারাপ। সমস্যা না ব্ল্যাক, তুমি যদি ভিডিওটা দেখে থাকো পরবর্তী ম্যাচে তোমাকে আবার welcome জানানো হবে। তো এখানে আরেক ব্ল্যাক, যে ব্ল্যাককে মেরে দিছে, ঠিক আছে। রেজা এখানে এরা আসলে একটাও কিলের আশা এখনো পায় নাই, ঠিক আছে। এখানে মাইক আমাদের অ্যাডমিন ভাইরা, আর এখানে আছে মাদারা, এখানে আছে রবিউল দীপ, আচ্ছা এখানে আছে রেজা টিম, আচ্ছা 7 নম্বর স্লটে আছে হিপ হৃদয় আছে, আর হচ্ছে এখানে 11 নম্বর স্লটে আছে সুলতান, ঠিক আছে, ইমরান আছে, 13 নম্বর স্লটে আছে জোনায়েদ আছে, আর 14 নম্বর ব্ল্যাক সিগমা আছে।
যাই হোক, আজকের ম্যাচটা কিন্তু ভালো ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আগে পরে এরকম কখনো বলিনি। তো এখানে কিন্তু একটা ড্যামেজ কিং, আসলে একটু ড্যামেজ দিয়ে কিন্তু সে ব্যাক করতেছে। 6 নম্বর স্লটে দেখতে পাচ্তেছি আমরা রেজা টিম। তো রেজা কিন্তু এনিমি দেখছে এবং সে কিন্তু একটা দুর্দান্ত একটা ড্যামেজ দিল রেজা। তো আসলে রেজা আবার কভারের দিকে যাচ্ছে। রেজা এখানে হৃদয় আছে, হৃদয় জুবায়ের আছে। রেজা টিমের এখানে কি দিয়ে কি অবস্থা, মনে হয় একটা ফাইটের আমরা আশা করতে পারি। দেখা যাক আসলে কি হতে পারে এইখানে। পেকের সাইডে এই ফাইটটা হতে চলেছে আমার যা মনে হয়। তো দেখা যাক, আজকের ম্যাচটা আসলে অনেক মজা হবে আমি যতটুকু মনে করতেছি। হাড্ডাহাড্ডি একটা লড়াই। আমি মনে করি এখানে সবাই ফোন প্লেয়ার আছে। তো দেখতেছি, দেখা যাক কি দিয়ে কি অবস্থা। একটা লাইন আমি আগে পরে কখনো এরকম কোনো ভিডিওতে রিয়াকশন দিই নাই বা কোনো ম্যাচে এরকম রিয়াকশন দিয়ে ভয়েস দিই নাই। তো এই প্রথম দিচ্ছি, একটু একটু উল্টোপাল্টা হইতে পারে, যাই হোক আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার বিষয়টা, ঠিক আছে। এখানে নাফিস ভাই কিন্তু এখানে মাদারা মনে হয় এনিমি সামনে দেখছে। মাদারা কিন্তু খুব একটা অ্যাকশনে আছে, ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু এম পাচ্ছে না। এখানে ওই যে এনিমি আমরা দেখতে পাচ্ছি। তো মাদারা কিন্তু, ও শেট মাদারা তুমি কি দেখাইলে এটা, লালে লাল। যাই হোক মাদারা কিন্তু, ও তেরি, এটা তো আমি কখনো আশা করিনি ভাই। মাদারা তুমি কি কি দেখাইলে এটা, ঠিক আছে। বাবা রে বাবা, রেডের পর রেড মারতেছে মাদারা। যাই হোক, স্বাভাবিক গেম পেলেও হইতে পারে, অস্বাভাবিক গেম পেলেও হইতে পারে, বলা যাচ্ছে না, কারণ আমাদের OTP group থেকেই সবাই আসছে। ও তেরি মাদারা তুমি কি দেখাইতেছো রে ভাই, ঠিক আছে। মাদারা আসলে মানে ফোন প্লেয়ার নাকি পিসি প্লেয়ার আমি বুঝতে পারতেছি না, মানে রেডের পর রেড ভাই ভাই আমি বুঝতে পারছি এই শালা তো এ তো ঝামেলা আছে। হ্যাঁ, রেডের পর রেড এত এত রেড কেন দেয়? মোবাইল প্লেয়ার জীবন হবে না, এটা পিসি প্লেয়ার, তাও আবার মাল ইউজ করা প্লেয়ার, ঠিক আছে। মাদারা কিন্তু নিঃসন্দেহে গাইজ আপনাদের কিন্তু এখানে মাল ইউজ করে খেলতেছে, ঠিক আছে। আসলে মাদারা যদি এই ম্যাচটা উইন হয়, অবশ্যই মাদারাকে ডিসকোয়ালিফাই করে দেওয়ার আপিল আমি জানাবো, কারণ তার গেম প্লে স্বাভাবিক না। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাডমিন যারা আছে, প্রথম যে স্লটের দুইটা প্লেয়ার আমাদের অ্যাডমিন প্যানেল থেকে, তো তারা কিন্তু এখানে ফাইটের একটা চেষ্টা, একটা প্লেয়ারকে পেয়ে তারা দুইজন হামলায় দিয়ে যাইতেছে। দেখা যাক তারা কি আসলে ওই প্লেয়ারটাকে ভ্যানিশ করতে পারে কিনা। অবশ্যই সে কিন্তু নকডাউন।
তো 9 নম্বর স্লট আমাদের এখানে 11 নম্বর স্লটের, ঠিক আছে, এখানে মাদারার আবার গেম পেলে আমরা দেখতে পারবো আশা করি। মাদারা কিন্তু রেডের পর রেড মারার অনেক চেষ্টা করতেছে, কিন্তু এমএ ঠিকঠাক পাচ্ছে না, ঠিক আছে। মাদারা নামটা শোনাই হোগা। আচ্ছা, মাদারা কিন্তু আবার ব্যাক ফ্রন্টে চলে যাচ্ছে। মাদারার আচ্ছা, মাদারা টিমমেট একটু দূরে খেলতেছে, ঠিক আছে, মানে ও যদি এখানে নক হয়ে যায় সেক্ষেত্রে মাদার টিমমেট কিন্তু কভার দিবে। আমরা দেখতে পাচ্ছি মাদারা এখানে কিন্তু বাইক নিয়ে চলে আসছে একজন। মাদারা কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা, ও নো, 242-এর একটা হেড, 137-এর একটা রেড ডট। সুন্দর মাদারা, সুন্দর, তুমি যে কি খেলা দেখাইতেছো, সুন্দর, ঠিক আছে, এটা স্বাভাবিক ছিল। পিছন দিক থেকে মাদারা কিন্তু ডাউন হয়ে গেল, অবশেষে মাদারা কিন্তু ডাউন। এখানে আরিয়ান ভাই আছে, এখানে আমাদের অ্যাডমিন প্যানেলে জিহাদ ভাই আর মাইক ভাই আছে, যারা এখনও সেফলিভাবে খেলার চেষ্টা করতেছে। এখানে সোহান কিন্তু আশেপাশে ঢুকে পড়ছে। এখানে আছে ওল্ড ব্র্যান্ড, আচ্ছা ওল্ড ব্র্যান্ড একটা মারাত্মক সুযোগ এবং 170 একটা রেড ডট দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছে। আসলে কাকে ডাউন করলো আমি ঠিকভাবে খেয়াল করিনি, যাই হোক একটা কিল তার আগে ছিল, আশা করি একটা কিল হয়ে যাবে তার, তাহলে টোটাল 2টা কিল হবে। আর শুভ তার টিমমেট, তো টোটাল তারা 3টা কিল পেয়েছে।
Double kill.
এখানে R2K একটাও কিল করতে পারেনি, এখানে মানে আসলে তার ব্যাড লাক, সে কেন কিল পেলো না। উপরে কিন্তু সে R2K বসে আছে, ঠিক আছে। এই যে R2K কিন্তু একটা প্রস্তুতি নিয়ে আছে, যাই হোক কিছু হোক বা না হোক আমি কিন্তু একটা অ্যাকশন। এইখানে কিন্তু ওয়ার্ল্ড ব্যান্ড ও তেরি, যাই হোক ড্যামেজ দিয়ে কিন্তু শেষে পর্যায়ে কিন্তু তারা R2K খতম করে দেওয়ার চেষ্টা এবং সম্ভাবনা পুরোপুরি ওকে হয়েছে। এখানে সাহিল গ্রুপ কিন্তু তারা কিন্তু ওইখানে যাকে R2K যে খতম করেছে তাকেই কিন্তু সাহিল গ্রুপ কিন্তু আবার চেষ্টা করতেছে মারার, ঠিক আছে। তো ভালো একটা ফাইট হতে চলেছে এই জায়গাটায়। তো এখন লাস্ট মোমেন্ট 11 জন প্লেয়ার অ্যালিভ, তো এখন লাস্ট মোমেন্ট 11 জন প্লেয়ার অ্যালিভ আছে। এখানে হচ্ছে সাহিল কিন্তু এখন একটাও কিল পায়নি, তার অবশ্যই ইচ্ছা সে একটা কিল নিয়েই কিন্তু দেশ ত্যাগ করবে। সোহান ভাই একটা কিল পেয়েছে, সোহান ভাই একটা কিল পেয়েছে। এখানে বিডি এখনও সার্ভাইভ করে টিকে আছে, তার টিমমেট কিন্তু জিম ভাই কিন্তু মারা গিয়েছে, ঠিক আছে, জিম ভাই মারা গিয়েছে। লাস্ট মোমেন্টে 7টা প্লেয়ার আছে এখানে আমাদের অ্যাডমিন প্যানেলের 2টা কিল, 2 2 4টা কিল, টোটাল 4টা কিল। আসলে এরা অসম্ভব ভালো খেলছে, কিন্তু নিচে খেয়াল করতে পারছেন কিনা আমি জানি না, মাদারা কিন্তু 14টা কিল করে হাওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু জাহিদ ভাই অ্যাটাকে, জাহিদ ভাই এখানে মাইক ভাইয়ের এখানে অ্যাটাক, পিছন থেকে প্লেয়ার আসছে এবং কঠিন লেভেলের ড্যামেজ চলতেছে এখানে, কিন্তু Mic ভাই কিন্তু অবশেষে কিন্তু কোনো রকমভাবে বের হইতে পারছে, ঠিক আছে।
Triple kill.
জাহিদ ভাই কিন্তু এখানে মেডি ইউজ করতেছে, কারণ সে অর্ধেক হেলথ চলে গেছে, ঠিক আছে, হেলথ।
আর এখানে নাসিম ভাই কিন্তু আসলে তার কোনো চান্স আমার মনে হয় না আছে, সে চতুর্দিকে তো বাড়ি খাইছে এবং নাসিম ভাই নক হয়ে গেছে, কিন্তু নক হলেও কোনো লাভ নাই, তার টিমমেট কিন্তু আগে থেকেই ভ্যানিশ হয়ে গেছে। মাইক ভাই কিন্তু কিল পেয়ে গেছে অলরেডি, 4টা কিল পেয়েছে মাইক ভাই। জাহিদ ভাই 2টা কিল পেয়ে জাহিদ ভাইও এলিমিনেটেড হয়ে গিয়েছে। তো মাইক ভাই আসলে এখানে সার্ভাইভ করার চেষ্টা করতেছে এবং লাস্ট মোমেন্টে সে বুয়া বের করার খুব চেষ্টা করবে এবং করতেছেও। আর মাত্র 3টা প্লেয়ার আছে, দেখা যাক। অবশ্যই 2টা, একটা সিঙ্গেল প্লেয়ার আসছে, সিঙ্গেল এখন 3টা আছে গাইজ। তো দেখতে পাচ্ছেন লাস্ট মোমেন্টে সে অ্যাডমিন প্যানেলের মাইক ভাই কিন্তু এখনই আল্লাহ হাফেজ। তো শুভ ভাই এইখানে, শুভ ভাই টিম স্লট নাম্বার কত হতে পারে আসলে দেখার সুযোগ আমি পাইনি। শুভ ভাই টিম তারা উইন হয়ে গিয়েছে। শুভ ভাই সাথে হচ্ছে ওয়ার্ল্ড ব্র্যান্ড, ঠিক আছে, ওয়ার্ল্ড ব্র্যান্ড 23 নম্বর স্লট তারা কিন্তু বুয়া পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুভ ভাই 1 নম্বর ফার্স্ট হয়েছে, মাইক ভাই যারা অ্যাডমিন প্যানেল থেকে তারা হচ্ছে 2 হয়েছে, জিম হয়েছে 3 নাম্বার। আর এখানে মাদারা কোথায় রে ভাই, মাদারা তুমি কি দেখাইছো? ঠিক আছে, যাই হোক মাদারা জিতলো আজকে, ডিসকোয়ালিফাই ছিল তার জন্য, আসলে সে যেসব অ্যাবনর্মাল গেম প্লে দেখাইছে। তো গাইজ এইটা ছিল আজকে আমাদের টুর্নামেন্টের ম্যাচ। আমাদের টুর্নামেন্ট কিন্তু রাতের দিকে হয়, আপনারা অনেকে জেনে থাকবেন। আমরা কিন্তু কাস্টম কোড প্লাস হচ্ছে পাসওয়ার্ড দিয়ে থাকি। তো যারা যারা ফ্রি ফায়ার লাভার আছেন তারা কিন্তু বিনোদনের জন্য রাতের দিকে চলে আসতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং OTP গ্রুপে OTP ব্যবহার করে, নাম্বার ব্যবহার করে কাজ করতে থাকেন, আনলিমিটেড কাজ হচ্ছে। আর যারা নতুন আছেন জয়েন হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। তো সবাই আল্লাহর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।